জাপানে আবারও ভয়ঙ্কর ভূমিকম্প, কেঁপে উঠেছে পুরো এলাকা। চলুন দেখে আসি সিসি ক্যামেরায় ধরা পড়া সেই কয়েক মিনিটের দৃশ্য। কয়েকদিন আগেই জাপানের উত্তর পূর্ব উপকূলে আঘাত আনে শক্তিশালী ভূমিকম্প। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল ভয়াবহ। আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন হাজার হাজার মানুষ। জারি করা হয় সুনামির সতর্কতা। জাপান এমন একটি দেশের নাম যেখানে প্রায়ই ভূমিকম্প হয়, কারণ দেশটি প্রশান্ত মহাসাগরীয় রিং অব ফায়ার এলাকায় অবস্থিত। এখানে কয়েকটি টেকটনিক প্লেট একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত থাকে। এই কারণে জাপানে প্রায় সময়ই ছোট বড় ভূমিকম্প অনুভূত হয়। এই ভূমিকম্প আমাদের আবারও মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির সামনে মানুষ কতটা অসহায়। তবে জাপান সরকার এবং উদ্ধারকারী বাহিনী দ্রুত পদক্ষেপ নেওয়ায় বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। প্রকৃতি মাঝে মাঝে আমাদেরকে মনে করিয়ে দেয় যে মানুষ কতটা অসহায়। আপনার কি মনে হয়, প্রকৃতি কি পৃথিবীর জন্য আবারও বড় কোনো বিপর্যয় আনছে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।